আসসালামু আলাইকুম, আমি কামরুল হাসান আছি লোকাল এক্সপার্টের সাথে। ইতিমধ্যে কিন্তু Mahmudullah Riyad ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়ে দিয়েছেন। তাকে হয়তো লাল সবুজ জার্সি গায়ে বাংলাদেশের ক্রিকেটে বাইশ বছর হয়ে আর আমরা খেলতে দেখতে পাবো না, কিন্তু তার অসাধারণ রেকর্ড এবং দেশের হয়ে সেরা ফিনিশারের তকমা কিন্তু তাকে বারবার আহ, তার কথা আমাদের মনে করিয়ে দিতে বাধ্য করবে। Mahmudullah riyad বাংলাদেশের হয়ে চারশো তিরিশটি ইন্টারন্যাশনাল ক্রিকেট অংশগ্রহণ করেন, যেখানে এগারো হাজারের বেশি রান করেন। তার নয়টি সেঞ্চুরির পাশাপাশি ছাপ্পান্নটি অর্ধশতকও কিন্তু রয়েছে। Mahmudullah riyad বাংলাদেশের জার্সিতে অভিষেক হয়েছিল দুই হাজার সাত সালে শ্রীলঙ্কার বিরুদ্ধে ওডিআই ম্যাচ দিয়ে। ওই ম্যাচটাতে কিন্তু তিনি ছত্রিশ রানের পাশাপাশি দুটি উইকেট নিতে সক্ষম হন এবং তার লাস্ট ওডিআই ম্যাচ আমরা দেখেছি নিউজিল্যান্ডের বিপক্ষে এই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচে। Mahmudullah riyad দুইশো উনচল্লিশ ম্যাচে বাংলাদেশের হতে হয়ে ওডিআইতে প্রতিনিধিত্ব করার সুযোগ পান, যেখানে পাঁচ হাজার ছয়শোর বেশি রান করেন তিনি। তার এভারেজ হচ্ছে সাঁইত্রিশ, বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে দুর্দান্তই বলতে হবে। তার বেস্ট ইনিংস ছিল একশো আঠাশ, যিনি সেটা নিউজিল্যান্ডের বিপক্ষে দুই হাজার পনেরো সালের ওডিআই ওয়ার্ল্ড কাপে করেছিলেন। ওই সেঞ্চুরি বাদেও কিন্তু তার আরো তিনটি সেঞ্চুরি রয়েছে, যদিও চারটা সেঞ্চুরি কিন্তু Mahmudullah riyad করেছিলেন আইসিসির ইভেন্টে, তিনটা ওডিআই ওয়ার্ল্ড কাপে এবং একটা হচ্ছে দুই হাজার সতেরো সালে নিউজিল্যান্ডের বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচে। তো Mahmudullah রিয়াদের এই চারটা সেঞ্চুরি কিন্তু সিগনিফিক্যান্ট অনেক, কারণ বাংলাদেশে কিন্তু চারটা ম্যাচেই ভয়াবহ ব্যাটিং বিপর্যয় পড়ে। এই বিপর্যয়ের মধ্যে থেকে কিন্তু Mahmudullah riyad তার সেঞ্চুরির দেখা পান। চারটা সেঞ্চুরি পাশাপাশি ওডিআই ক্রিকেটে তার কিন্তু বত্রিশটি অর্ধশতকও রয়েছে। এছাড়া বোলিংয়েও তিনি ভালো কন্ট্রিবিউশন রেখেছেন, বিরাশিটি উইকেট নিতে সক্ষম হন, যেখানে চার রানে তিন উইকেট ছিল তার বেস্ট এবং পাঁচ দশমিক দুই এক ছিল ওডিআই ক্রিকেটে তার ইকোনমি, সেটা নেহাত ভালোই বলতে হবে। টেস্ট ক্রিকেটে তার ডেবু হয়েছিল দুই হাজার নয় সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ম্যাচ দিয়ে এবং ওই ম্যাচে কিন্তু তিনি আটটা উইকেট নেন বোলিং হাতে। এরপরে যদিও বোলিং হাতে ওইরকম ভালো পারফরমেন্স করার সুযোগ পায়নি, বিভিন্ন সময় ইনজুরি কনসার্ন ছিল, আপনারা দেখেছেন। তার লাস্টটা হয় টেস্ট ক্রিকেট দুই হাজার একুশ সালে জিম্বাবুয়ের বিপক্ষে বোলাওয়ের মাঠে। ওই ম্যাচে কিন্তু তাসকিন নিয়ে অসাধারণ একটা প্রতিরোধ করে বাংলাদেশকে আরো দারুণ একটা জয় এনে দেন তিনি। দেড়শো রানে অপরাজিত থেকে কিন্তু তার টেস্ট ক্রিকেটকে তিনি বিদায় বলে দেন হঠাৎই। Mahmudullah riyad টেস্ট টেস্ট ক্রিকেটে বাংলাদেশের হয়ে পঞ্চাশটি ম্যাচে প্রতিনিধিত্ব করেন, যেখানে তিন হাজারের কাছাকাছি রান করেন। তার এভারেজ ছিল চৌত্রিশ। ওয়ানডে ক্রিকেটের মতো টেস্টেও কিন্তু তার এভারেজটা দারুণ ছিল বলতে হবে। দেড়শো রান ছিল তার জিম্বাবুয়ের বিপক্ষে বেস্ট, এটা আগেই বললাম। এই পাঁচটা সেঞ্চুরি করার করতে পারেন তিনি টেস্ট ক্রিকেটে। এর পাশাপাশি কিন্তু ষোলোটি অর্ধশতকের দেখাও পান এই সময়। Mahmudullah riyad বোলিং হাতেও কিন্তু পঞ্চাশটি টেস্টে তেতাল্লিশটি উইকেট নেন, যেখানে কিন্তু তার ইকোনমি ছিল তিন দশমিক তেতাল্লিশ, সেটাও কিন্তু যথেষ্ট ভালোই বলতে হবে। টি টোয়েন্টি ক্রিকেটে মাহমুদুল্লাহ ডেবু হয় কিন্তু দুই হাজার সাত সালে কেনিয়াতে নাইরোবির মাঠে এবং শেষটা হয়েছে দুই হাজার চব্বিশ সালে অর্থাৎ গত বছর কিন্তু ইন্ডিয়ার সাথে কিন্তু হায়দ্রাবাদের ম্যাচটির পরে কিন্তু তিনি কিন্তু ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণাটি দিয়ে দেন। তো এরই মাঝে কিন্তু Mahmudullah Riyad টি টোয়েন্টি ক্রিকেটে একশো একচল্লিশটি ম্যাচে প্রতিনিধিত্ব করে বাংলাদেশ টিমকে এবং যেখানে তার পঁচিশশোর মতো রান করতে তিনি সক্ষম হন। তার হাইস্ট ছিল চৌষট্টি। তার এভারেজ যদিও এখানে খুব একটা ভালো ছিল না, চব্বিশের কাছাকাছি এভারেজ ছিল, স্ট্রাইক রেটও ছিল একশো সতেরোর কাছাকাছি। কোনো সেঞ্চুরি দেখা না পেলেও Mahmudullah riyad কিন্তু এই সময়টাতে আটটা ফিফটির দেখা পান। বোলিং হাতেও কিন্তু একচল্লিশটি উইকেট নিতে তিনি সক্ষম হন। তার দশ রানে তিন উইকেট ছিল বেস্ট, এভারেজটা ছিল হচ্ছে সাতের কাছাকাছি। তবে আপনি একজন মাহমুদুল্লাহ রিয়াদকে কিন্তু তার বোলিং, ব্যাটিং, রেকর্ড, সেঞ্চুরি এগুলা দিয়ে আসলে মূল্যায়ন করতে পারবেন না। মাহমুদুল্লাহ রিয়াদকে মূল্যায়ন করতে হলে ক্রিকেটের প্রতি তার প্যাশন, দেশের প্রতি তার ডেডিকেশন এবং সৃষ্টিকর্তার প্রতি পরম আত্মবিশ্বাস থেকে বারবার ক্রিকেটে যেভাবে কামব্যাক করেছে এই বিষয়গুলো মাথায় রেখে কিন্তু তাকে মূল্যায়ন করতে হবে। তো মাহমুদুল্লাহ রিয়াদকে আমরা হয়তো আর কখনোই বাংলাদেশের জার্সি গায়ে দেখতে পাবো না। আর তবে প্রত্যাশা রাখবো আগামী দিনের পথ চলা তার শুভ হোক। সকলে ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।